আচ্ছা, খাতাকে যদি সঠিক সাজানো যায়, অর্থাৎ আজকে যে পদ্ধতিতে বলবো সেটা মেনটেন করে তুমি যদি লিখতে পারো, তাতে পাঁচ থেকে দশ নম্বর তোমার অতিরিক্ত হবে। এটা তুমি পেতে চাইছো কি না? যদি পেতে চাও তাহলে আজকের দেওয়া গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে মাথায় রাখবে এবং সেই অনুযায়ী খাতাটা সাজাবে। কারণ আমরা দীর্ঘ প্রায় তিরিশ বছর খাতা দেখছি, অতএব এই অভিজ্ঞতাটা অন্তত তোমাদের খাতায় ফুটে উঠুক। আজকে মূলত নখানা বিষয় ডিসকাস করব। প্রথম সেটা হচ্ছে কি, খাতা হবে পরিষ্কার পরিচ্ছন্ন, হাতের লেখা আমি দুর্দান্ত করতে বলছি না, খোদাই করতে বলছি না, কিন্তু মাস্টারমশাইয়ের পরীক্ষকের পড়ার যোগ্য খাতা করতে হবে এবং খাতা সঠিক মেনটেন করতে হবে।
প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন হাতের লেখা হতে হবে এবং খাতাটা দেখতে সুন্দর হতে হবে। তাহলে এক্ষেত্রে সুন্দর করার জন্য প্রথমেই লেখার সঠিক পদ্ধতি সেটা ডিসকাস করছি, খাতা কি করে সুন্দর করতে হয় সেটা ডিসকাস করছি, উত্তরের মধ্যে গ্যাপ কি করে মেনটেন করতে হয়, মূল উত্তর অনুচ্ছেদ, এই বিষয়টা প্রথম পয়েন্টটা আমরা ডিসকাস করছি। আচ্ছা, তোমাদের পাশাপাশি দুটো খাতা রেখেছি, এই একটা খাতা আর এই একটা খাতা। যে তোমার দেখে কি মনে হয় যে পরীক্ষকরা কোন খাতা দেখে সন্তুষ্ট হবেন? শুধু সন্তুষ্ট হওয়া নয়, তিনি এই খাতার ভিড়ের মাঝে কোন খাতাটিকে দেখে বলবেন বাহ, ওয়া করে উঠবেন যে কি একটা দারুণ খাতা পেয়েছি। তো যে কারণে খাতাটা দেখনধারী হওয়াটা অত্যন্ত জরুরি। আমি পরিষ্কার পরিচ্ছন্ন মানে বলছি না খোদাই করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন মানে প্রত্যেকটি অক্ষর গোটা গোটা হবে, মান সহজেই যেন বোঝা যায়, অর্থাৎ লাইনের মধ্যে নির্দিষ্ট পরিমাণ গ্যাপ দুটো লাইনের মাঝখানে। এটা তুমি একটু খেয়াল করে দেখো, এই লেখাটা আর এই লেখাটা, এই দুটো লেখা, এর মধ্যে দেখো কোনো কোনো সিকোয়েন্স মেনটেন নেই, যেখানে খুশি লিখেছে, এর মধ্যে গ্যাপ অনেক বেশি, আবার এখানটা এরকম। তো এইটা কিন্তু হওয়াটা বাঞ্ছনীয় মোটেই নয়। এরপরে আসি খাতার যে গ্যাপ মেনটেনের বিষয়টা, তোমাদের আর একটা উত্তর দেখালেই বুঝতে পারবে। দেখো এখানে যে এক একটা প্রশ্নের পরে পরে কিভাবে গ্যাপ দিয়ে দিয়ে লিখেছে, অর্থাৎ পরীক্ষক দেখলেই বুঝতে পারবেন যে খাতাটির উত্তর প্রত্যেকটি সুন্দর করে লেখা হয়েছে। এরপর মনে করো একটা উত্তরের অনেকগুলি অনুচ্ছেদ, আমি ধরো এই প্রশ্নের অ্যান্সারে আসছি, দেখো অনেকগুলি অনুচ্ছেদ মানে এখানে দেখো উষ্ণতার পয়েন্ট করেছে, তাতে এই এক দুই তিন এই পয়েন্টটা কিন্তু হওয়া উচিত ছিল এখানে, এটা হয়নি, এটা ঠিক হয়নি। আর এইখানের গ্যাপটা, এইখানের গ্যাপটা কিন্তু আরও বেশি হওয়া প্রয়োজন রয়েছে। এই গ্যাপ অর্থাৎ এক দুই তিন, এই যে তিনটে পয়েন্ট, এই তিনটে পয়েন্টের গ্যাপটা ন্যূনতম এক থেকে দু সেমি গ্যাপ হওয়া প্রয়োজন রয়েছে। এখন সেমিতে তো মাপতে পারবে না, তখন আঙ্গুল দিয়ে দেখবে এরকম এক আঙ্গুল দেড় আঙ্গুল, যে একটা চোখের দেখা দেখলেই বুঝতে পারবে যে কতটা গ্যাপ হওয়া বাঞ্ছনীয়। এটা এটা একটা পয়েন্ট মানে একটা বিষয় গেল। এরপর উষ্ণতার পয়েন্টের পর যখন বৃষ্টিপাতের পয়েন্ট আসছে, একটি একটি বড় প্রশ্নের উত্তরে অনেকগুলো সাব পয়েন্ট যখনই হচ্ছে, তখন একটি সাব পয়েন্ট থেকে আরেকটি সাব পয়েন্টের গ্যাপটা কিন্তু ওখানে যা আছে এখানে তা কিন্তু ডবল হবে, অর্থাৎ এই পয়েন্টটা কিন্তু গ্যাপটা যথেষ্ট বেশি হবে। এবং উত্তর যেখানে শেষ হচ্ছে, এই যে এখানে একটু একটু উত্তর শেষ হয়েছে, এখানে কিন্তু এন্ডিং লাইন একটা টানতেই হচ্ছে, ঠিক আছে। এরপর তোমাদের বলি যে খাতা ভালো করার বিষয়ে কাটাকুটির বিষয়টা, তোমার পরীক্ষার হলে ভুল হতেই পারে, ভুল হলে কিন্তু এইরকমভাবে মোটেই কাটাকুটি করবে না। দেখছো কিভাবে কেটেছে, এই কাটাকুটি মোটেই বাঞ্ছনীয় নয়। তাহলে কাটবে কিভাবে, মনে করো ভুল হয়েছে, জাস্ট একবার পেন থ্রো, অর্থাৎ এইটার তোমার লেখা, মনে করো এতটা তোমার লেখা আছে, তুমি জাস্ট একবার পেন থ্রো করবে, আর কিচ্ছু করবে না। তো এই এই বিষয়টা মাথায় রাখবে, হিজিবিজি করে কাটবে না, কাটাকুটি করতে গেলে স্ট্রেট লাইনে কাটবে।
দ্বিতীয় পয়েন্ট মার্জিন, অর্থাৎ কিভাবে মার্জিন দেবে। মার্জিন দেওয়ার অনেকগুলো পদ্ধতি রয়েছে। এক হচ্ছে তুমি স্কেল, পেন্সিল বা scale, black black pen use করতে পারো। যদি একদম সময় না থাকে তাহলে খাতাকে ফোল্ড করতে পারো, এদিকে ফোল্ড করবে, এই দিকে ফোল্ড করবে, এই দিকে ফোল্ড করবে, তিনটা দিকে ফোল্ড করবে, কিন্তু উপর দিকের ফোল্ড, ডান দিকের ফোল্ড, বাম দিকের ফোল্ড কতটা করে হবে সেটা কিন্তু ডিসকাস করছি।
মার্জিন টানার বা মার্জিন দেওয়ার সঠিক পদ্ধতি কি এবং সহজ পদ্ধতি কি? মার্জিন টানার বিষয়ে দেখবে অনেক ভিডিও অনেকেরই রয়েছে। তো দেখো, মার্জিন প্রধানত যেহেতু খাতাটি সাদা, সেহেতু মার্জিন টানা হয় কালো পেনে। একটু কালো মোটা পেন হলে ভালো হয়। তুমি ব্ল্যাক স্কেচে করতে পারো, কিন্তু অনেক সময় ব্ল্যাক স্কেচে কি হয় না, খাতার উল্টো দিকে দাগ চলে আসে, যে কারণে তোমাকে মার্জিন টানবে কালো ব্লু না কালো বল বল পেন দিয়ে। এক্ষেত্রে মার্জিন কটা টানবে? উপর দিকের মার্জিন যে টানছো, এখানে যে বোর্ডের যে লোগোটা থাকে, অর্থাৎ পিন ফুটো করে যে লোগোটা থাকে, তার ঠিক নিচে এই লাইনটা হবে। এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে, স্যার খাতার মাপটা কত বড়? এইটা অ্যাকচুয়ালি এই যে লেন্থটা, এটা তেত্রিশ দশমিক পাঁচ সেমি আর এইটা কুড়ি দশমিক সাত সেমি। তাহলে সেকেন্ডে কি করে কাটাই, মানে দাগ মার্জিন টানা যাবে, সেই একটা ভিডিও রয়েছে, তার ডেসক্রিপশানে লিঙ্ক দিলাম, ওখান থেকে দেখে নেবে দ্রুততার সাহায্যে কীভাবে আমি সেটা করবো আর কি। তো এক্ষেত্রে বলে রাখি যে এই দিকে একটা মার্জিন টানছো, এই দিকে একটা মার্জিন টানবে, এটা কত বড় হবে না, এটা দুই থেকে তিন সেমি, দুই থেকে তিন সেমি, এদিকে দু সেমি, এই গ্যাপটা, আর নিচের দিকে মার্জিন না দিলেও হবে। তাহলে মার্জিনের, এবার মার্জিন এটাতে কতগুলো পেজ আছে মাধ্যমিকের খাতার ক্ষেত্রে, এটাতে কিন্তু ষোলোখানা পেজ রয়েছে, যে কারণে তোমাকে পরীক্ষার লেখার আগেই, অর্থাৎ তুমি খাতা পাবে পরীক্ষার লেখার ঠিক পাঁচ মিনিট আগে, পনেরো মিনিট আগে তুমি প্রশ্ন পাচ্ছ, তো সেই তিন মিনিটের মধ্যে তোমার ষোলোখানা পেজে লাইন টেনে নিতে হবে।
তৃতীয় বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটা তোমার ট্রান্সপারেন্ট বোর্ডের উপর একটি খাতা থাকবে এবং খাতাতে তুমি লিখবে পেনে, সাথে পেন্সিল থাকছে অবশ্যই। তো এই পেন তুমি কিভাবে ব্যবহার করবে? দু ধরনের পেন থাকবে, একটি ব্ল্যাক, একটি ব্লু। পেনগুলো এখন থেকে প্রস্তুত করবে। পেনের বিষয়ে ডিসকাস করছি, শুনতে থাকো।
পেন, কোন পেন ব্যবহার করবে, কোন কালি ব্যবহার করবে, ব্লু না ব্ল্যাক, ইত্যাদি বিষয়গুলো বলছি। তাহলে এক্ষেত্রে দেখো এই স্টুডেন্টটি, আমি তোমাকে দেখাই যে ব্ল্যাক পেনে কিন্তু মেন পয়েন্ট করেছে আর ব্লুতে বডিটা লিখেছে। তাহলে দুটো পেন। এখন ঘটনা হচ্ছে তুমি পেনগুলো কখন প্রস্তুত করবে? এখনই তুমি পেনগুলো প্রস্তুত করে নাও। প্রস্তুত করে নাও মানে বলতে চাইছি, নতুন পেন যেটা তুমি স্বচ্ছন্দ বোধ করো, সারা বছর ধরে লিখে এসেছো, সেরকম পেন কিন্তু তুমি কিনে নাও এখনই। এবং সেটি এক একটি পেন দুদিন তিন দিন ধরে ব্যবহার করো, তারপরে তোমার ট্রান্সপারেন্ট ফোল্ডারে তাকে রেখে দাও। অর্থাৎ পেনটির যে বলটি সামনে রয়েছে সেই বলটি যেন স্মুথনেস হয়ে যায়, দ্রুততার সাথে লিখতে পারে। নতুন পেনে কিন্তু ভালো লেখা হয় না, পেনের লেখাতে সড়গড় হয় না। তাই বলছি পেন সংখ্যা তোমার কালো পেন কিনবে তুমি মোট আট চারটি, ব্লু কিনবে আটটি, অর্থাৎ বারোটি পেন কিনবে সারা পরীক্ষার জন্য। পেনগুলো অবশ্যই, যে কারণে আমি পুরনো পেন ব্যবহার করতে বলছি, এবং সেটি ট্রান্সপারেন্ট ফোল্ডারে ভরে রাখবে। এগুলো কিন্তু তোমার কাজ। নেক্সট বিষয় হচ্ছে
চার নম্বরে সিকোয়েন্স অনুযায়ী লেখা, অর্থাৎ সঠিক দাগ নম্বর, সঠিক অপশন ইত্যাদি বিষয়গুলোকে মাথায় রেখেই তোমাকে লিখতে হবে। সেটা একদম হাতে কলমে দেখালাম, দেখতে থাকো।
সিকোয়েন্স অনুযায়ী লেখা, দাগ নম্বর ধরে লেখা, দাগ নম্বর কিভাবে দেবে, বিভাগ উল্লেখ করবে, এই বিষয়গুলো বলছি। সিকোয়েন্স উল্লেখ করা বলতে এই দেখো এখানে দাগ নম্বর দেওয়ার বিষয়টাও আমরা এখানে আসছি যে one point one, one point two এইভাবে কিন্তু কন্টিনিউ করেছে ওয়ান পয়েন্ট ফোরটিন পর্যন্ত, মানে এটা হচ্ছে সিকোয়েন্স মেনটেন করে উত্তর দিচ্ছে। কিন্তু কেউ যদি মনে করো one point one, one point five, one point six এইভাবে লেখে, সেটা কিন্তু সিকোয়েন্স মেনটেন নয়। কারণ মাস্টারমশাই যখন খাতা দেখেন তার উত্তরগুলি কিন্তু মুখস্থ হয়ে থাকে। তাহলে এক দশমিক একে উত্তর তুমি সঠিক লিখেছো, এক দশমিক পাঁচের অ্যান্সারটা মাস্টারমশাইয়ের মনে আছে, এটা তোমার উত্তর তুমি লিখেছো ছ ঘন্টা তেরো মিনিট এখানে লিখেছো, কিন্তু তার তার সিকোয়েন্স মনে আছে যে আবহবিকারের পরে বাকশুণ্ড হবে, অতএব তিনি এটাকে তোমার সঠিক হওয়া সত্ত্বেও কেটে দিতে পারেন বা একটা সম্ভাবনা রয়েছে। তাই বলছি সিকোয়েন্স মেনটেন অবশ্যই করবে। শুধু এখা এক্ষেত্রে নয়, এটা তোমার যেমন এক নম্বর দাগ, তারপরে দু নম্বর দাগ কমপ্লিট করেছে, তারপরে তিন নম্বর দাগ কমপ্লিট করেছে, এখানে তিন নম্বর দাগে ছটি প্রশ্ন থাকে। তো এই পরপর দাগ নম্বরগুলো কিন্তু তোমাকে মানে সিকোয়েন্স মেনে মেনে কমপ্লিট করবে, দাগ নম্বর ধরে ধরে লিখবে। খেয়াল রাখবে যে এই যে তুমি মার্জিনটা দিয়েছো, এই দুখানা মার্জিন দিয়েছে, তো তোমার যদি একখানা মার্জিন থাকে two point three point one hyphen দিয়ে উত্তরটি, ঠিক আছে, আর বিভাগ উল্লেখ করবে, অর্থাৎ কোন বিভাগের এই খাতা। যারা যেমন প্রথমেই অ্যান্সারটা আর কি, এটা খ বিভাগ, এখানে বিভাগ উল্লেখ করছে, এটা ক বিভাগ, এটা গ বিভাগ। এতে খাতা দেখতে মাস্টারমশাইয়ের সুবিধা হয়, ঠিক আছে। এই বিষয়টা গেল। এরপরে আমরা পাঁচ নম্বর পয়েন্টটা ডিসকাস করছি।
পাঁচ নম্বরে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কি উত্তরের উত্তরের জন্য কোন পেজে কি লিখবে। মাধ্যমিকে ষোলোটা পেজ থাকে, এই ষোলোটা পেজ তোমার মাথায় রাখো যে আমি কোন পেজে কি লিখব। নিশ্চয়ই খাতার মাপ জানতে চাইবে, খাতার মাপ বলছি, এবং কতটা জায়গা লাগতে পারে তোমার হাতের লেখার অনুযায়ী সেটা এখনই তুমি প্রস্তুত থেকে মাথায় রাখো যে কতগুলো পেজ লাগতে পারে এবং কোন পেজে কি লিখবে, এটা রইল তোমার জন্যে, অবশ্যই মেনটেন করবে।
যে কোন পেজে কি লিখবে, অর্থাৎ প্রতি পেজে প্রতিটা প্রশ্নের জন্য কীরকম পেজ, কেজিং এবং এন্ডিং লাইন। তাহলে এক্ষেত্রে যে আমরা ডিসকাস করছি এই যে, যেমন ধরো এক নম্বর পেজে আমার এখানে অ্যান্সার শেষ, আমি দু নম্বর কিন্তু এখানে স্টার্ট করছি না, কারণ কেজিংয়ের জন্য, এটাকে কেজিং বলে, এই কেজিংয়ের জন্য কিন্তু নম্বর আমার কেজিং করার জন্য জায়গা ছেড়ে দিতে হবে। এইভাবে মাস্টারমশাই লিখবেন যে one point one, one point two, one point three, তারপর তার মার্কিং হবে। এই যে চোদ্দো নম্বর হয়েছে, দাগ নম্বর দিতে হচ্ছে, উত্তর লিখতে হচ্ছে, কেজিংয়ের জন্য জায়গা ছাড়তে হচ্ছে। এরপরে দু নম্বরের প্রশ্ন দেখো, তারপর তার গ্যাপটা দেখো, এই গ্যাপটা মেনটেন করা, কেজিংয়ের জন্য এখানে জায়গা ছাড়া, সঠিক পেজ ব্যবহার। যেমন দু নম্বর এখানে শেষ হলো, তিন নম্বরের অ্যান্সার অর্থাৎ গ বিভাগের অ্যান্সার এখানে শেষ হয়েছে। আমি বলছি থ্রি পয়েন্ট ওয়ান এখানে করেছো, থ্রি পয়েন্ট ফোর এখানে করলে, থ্রি পয়েন্ট সিক্স এখানে করলে, এইভাবে করবে না, তোমাকে পেজটি সঠিক ব্যবহার করতে হবে। আর উত্তরের শেষে এন্ডিং লাইন টানার বিষয়টা অবশ্যই করবে।
শেষের দিকে রাফ ওয়ার্ক, অতিরিক্ত ছোট প্রশ্নের অ্যান্সার করা, ডায়াগ্রাম। ডায়াগ্রামের বিষয়টা তোমাকে বলি, যখন তুমি একটা ডায়াগ্রাম আঁকছো, এই ডায়াগ্রামের তল সেই ডায়াগ্রামের তলায় অবশ্যই সেটা লিখবে কিসের ছবি আঁকছো, যাই ছবি, জীবন বিজ্ঞানের ছবি হোক, ভূগোলের ছবি হোক, ফিজিক্সের ছবি হোক, যাই হোক, ফিগার লিখবে কিংবা ডায়াগ্রাম লিখে তুমি সেখানে লিখবে, তাতে অবশ্যই এটা লিখবে। আর পার্থক্যের ক্ষেত্রে অবশ্যই উপরে মূল বিষয় এবং বাম দিকে বাম দিকে পার্থক্যের বিষয় বা ভিত্তি, এটা কিন্তু লিখবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা দাগ টেনে দেবে, এটা কিন্তু আমার যেন মাথায় থাকে। তো আমরা পুরো বিষয়টা দেখব।
এরপরে তোমাকে বলি যে তুমি অনেক সময় জিজ্ঞাসা করো স্যার রাফ করবো কোথায়? তোমাকে খাতা দেখাই যে রাফ ওয়ার্ক, যখন অঙ্ক শর্ট প্রশ্ন করছো, এখানে আমাদের ছ নম্বর পয়েন্টে রাফ ওয়ার্ক আছে। তো একটা মূল প্রশ্নের পরে তুমি এখানে রাফ ওয়ার্ক করতে পারো, তবে অঙ্কের ক্ষেত্রে শর্ট প্রশ্নে রাফ না করলেও তুমি যদি সঠিক নম্বর মানে সঠিক উত্তর আনতে পারো, রাফ করার কোনো প্রয়োজনীয়তা নেই, ফুল মার্কস পাওয়া যায়। আর বড় প্রশ্নের ক্ষেত্রে যে তুমি ইচ্ছা করলে খাতার শেষে একটি পেজে রাফ, তুমি এখানে মনে করে উপরে রাফ লিখলে, রাফ লিখে তুমি এইখানে তুমি লাভ রাফগুলো করে নেবে। অর্থাৎ শর্ট প্রশ্নের ক্ষেত্রে প্রশ্নের ডান দিকে একটা বড় জায়গাতে, ছোট আর বড় প্রশ্নের ক্ষেত্রে শেষে তুমি করছো।
এরপরে তোমাকে যে কথাগুলো বলবো যে অতিরিক্ত ছোট প্রশ্নের উত্তর করা। অতিরিক্ত ছোট প্রশ্নের উত্তর করা মানে আমরা তোমাদের দেখবে এসএ কিউতে কিছু অতিরিক্ত প্রশ্ন থাকে, যেমন এখানে ছ নম্বরের ছ নম্বর রয়েছে, তো এখানে স্টুডেন্টটি আটটি প্রশ্নই করেছে। এখানে যদি কোথাও ভুল হয় শুধুমাত্র সঠিক উত্তরগুলিকে ধরা হবে, অর্থাৎ তোমার যদি আটটির মধ্যে যে কোনো ছটি প্রশ্ন যদি সঠিক হয়ে থাকে তাহলে কিন্তু তুমি ফুল মার্কস পাচ্ছ। অর্থাৎ অতিরিক্ত প্রশ্নের অ্যান্সার করে আসাটা তোমার পক্ষে ফলদায়ক, অর্থাৎ ভালো হবে, পজিটিভ হবে। আর কিছু সাবধান বাণী করে রাখি, উত্তরের বাইরে কিচ্ছু লিখবে না। নিজের নাম, নিজের ঠিকানা, দেবতার নাম, গালিগালাজ, অনুরোধ, স্যার আমি আমি ভালো নই, আমি ভালো পারি না, আমাকে নম্বর দিয়ে দেন, এই বিষয়গুলো কিন্তু অ্যাভয়েড করে যাবে। কিছুতে এগুলো লিখবে না, কারণ ইনস্ট্রাকশন থাকে যে উত্তরের বাইরে যদি কোনো কিছু লেখা থাকে তাহলে সেই খাতা চলে যায়, তোমার একটু অন্য খারাপ নজরে চলে যায়, তোমার রিপোর্টিং এগনেস্ট হতে পারে, অর্থাৎ আরে হতে পারে এই খাতাটি, যে কারণে তুমি উত্তরের বাইরে কিছু লিখবে না।
আশা করি এই ভিডিও তোমাদের ভীষণ কাজে লেগেছে। বন্ধুদের শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করো। তোমাদের মঙ্গল হোক। আজকের মতো আপাতত।